আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সালোয়ার কাটিং, এই সালোয়ার কাটিং দেখাইছি, এখন হচ্ছে তাই সেলাই দেখাচ্ছি।
তোর মনের মাঝে কার ছবি আঁকা,
যারা নতুন তারা আমার এই ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন।
তোর মনের মাঝে কার জন্য এত ভালোবাসা?
দেখলে আপনারা হয়তো শিখে যেতে পারবেন, একবার না পারলে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন, দেখলে অবশ্যই শিখে যেতে পারবেন।
এত ভালোবেসে তোর কাছে পেলাম না,
এটা হচ্ছে আমি থাই সেলাই দিচ্ছি, এটা হচ্ছে থাই সেলাই।
তোর মনের মাঝে,
দুটা সাইড একসাথে সেলাই করে নেবেন, সেম এভাবে এদিকেও সেলাই করে নেবেন।
তোর মনের মাঝে কার ছবি আঁকা,
নেওয়ার পরে এই যে এখানে আসছে আপনাদের কুচি, কুচি ব্যাপারটা, কুচি ব্যাপারটা আপনি খুব নিয়মে সেলাই করবেন, মনোযোগ দিয়ে একটু দেখবেন, একটু নজর দিলে কুচিটা দেখতে পাবেন।
তোর মনের মাঝে কার জন্য এত ভালোবাসা? এত ভালোবেসে তোর কাছে পেলাম না, তোর কারণে জীবনটা তো আর তো চলে না। তোর মনের তোর মনের মাঝে ছবি আঁকা, তোর মনের মাঝে কার জন্য এত ভালোবাসা?
এভাবে এক নিয়মে সবগুলো কুচি দিবেন, অবশ্যই বেল্টে বেল্টে চলে আসবে কুচিগুলো। সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
ভালোবেসে তোর কাছে পেলাম না, তোর কারণে জীবনটা তো আর তো চলে না।
এভাবে প্রত্যেকটা কুচি এক মাপে নিয়ে আসবেন। আপনারা যখন এক মাপে কুচিগুলো নিয়ে আসবেন ধরে সবগুলো দেখবেন একই চলে আসবে।
তোর মনের মাঝে,
আমি কিন্তু প্রথম ভিডিওতে কাটিং দেখা দিচ্ছি, ঠিক আছে? এখন আপনাদেরকে দেখাচ্ছি যে সেলাই, সেলাইটা কিভাবে করবেন সেটা দেখাচ্ছি।
তোর মনের মাঝে কার ছবি আঁকা,
আমি সালোয়ারে কার কেমন ডিজাইনের প্রয়োজন সবাই ডিজাইনটা ডিজাইনটা আমাকে জানিয়ে দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে ওই ডিজাইনের সেলাই করে দেখাই দিব।
তোর মনের মাঝে কার এত ভালোবাসা? এত ভালোবেসে তোর কাছে পেলাম না, তোর কারণে জীবনটা তো আর তো চলে না।
যার যেমন ডিজাইন সেটা কমেন্ট করে জানাবেন। আমি এই প্যান্টের পায়ের মোহরিতে একটু ডিজাইন করব, সেটা কিন্তু আপনাদেরকে দেখাই দিব। এভাবে দুইটা ধরবেন, দুই সাইড ধরে দেখবেন দুটোটা এক সমান হয়েছে কিনা। হ্যাঁ, এক সময়।
তোর মনের মাঝে,
এখন এটা পাশে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যে বেল্টের কাপড় আছে সে বেল্টের কাপড় নেবেন।
তোর মনের মাঝে কার ছবি আঁকা,
বেল্টের কাপড় এটা হচ্ছে যে আপনাদের জন্য বেল্ট, বেল্টটা আপনি রাবার, এই যে বেল্টের কাপড় এটা হচ্ছে তাই আপনার যার যতটুকু মাপের প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন।
তোর মনের মাঝে কার জন্য এত ভালোবাসা?
নিয়ে নেওয়ার পরে এই যে এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা হচ্ছে খুব মনোযোগে দেখবেন।
এত ভালোবেসে তোর কাছে পেলাম না, তোর কারণে জীবনটা তো আর তো চলে না।
খুব মনোযোগ সহকারে পয়েন্টটা যদি বুঝতে পারেন তাহলে আপনাদের বেল্টের কোনো ঝামেলা হবে না। বেল্টের খুব পয়েন্টটা হচ্ছে জরুরি। এই পয়েন্টটা প্রথমে হচ্ছে তাই আপনার এই যে এভাবে ধরবেন, ধরে এখানে একটু ভাঁজ বসাবেন, ঠিক আছে?
তোর মনের মাঝে,
বসে অনুমানিক এটা হচ্ছে যে রাবার, এই যে ফিতা, ফিতা ঢোকানোর ঘর, এটা সেম এভাবে একটা দাগ দিবেন, এখানে একটা দিবেন। দেওয়ার পরে এই যে দেখবেন এখান থেকে একটু নিয়ে নেবেন, এই আবার একটু করে নেবেন। এই যে এই দুইটা দাগের অংশ, এই যে আপনাকে দেখাচ্ছি, এই এইটা এই দুইটা অংশ কিন্তু ফাঁকা থাকবে। থাকার পরে আপনারা সেম আবার এখানে নিডলটা বসে নেবেন, বসানোর পরে সেম আবার সেলাই করবেন। এটা কিন্তু খুব মনোযোগে আবার এই যে ফিতা ফিতা ঢোকানোর অংশ এভাবে সেম এই এইভাবে ধরবেন, ঠিক আছে? ধরে এটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবেন। হুম, এভাবে পুরো বেলটা সেলাই করে নেবেন, ঠিক আছে? বেলটা সেলাই করে নেওয়ার পরে বের করে নেবেন। বের করে নেওয়ার পরে এই যে এভাবে আপনারা সুতাগুলো কাটিং করে নেবেন, ঠিক আছে? এই যে জাস্ট আপনাদেরকে এই পয়েন্টটা হচ্ছে যে দেখাইছি আমি, এই যে এই পয়েন্টটা হাতের বাম সাইডে এভাবে সোজা করে ধরে হাতের বাম সাইডে হবে পকেট। পকেটটা আমি এভাবে এভাবে বসাই নিব। বসাই নেওয়ার পরে এই যে পকেটের এই এই ভাঙ কাপড়টা আমি এভাবে ভেঙে নেব। নেওয়ার পরে হাতের একটু সাহায্য ডলা হবে, এই ডলে আপনারা এই যে এভাবে এই যে পয়েন্ট আছে এখানে পয়েন্ট থেকে এক ইঞ্চি দূরে রাখবেন, রেখে এভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে এই যে এদিকে জিনিসটা আপনারা একটু লক্ষ্য করবেন, এদিকে যদি সমান করে না ধরেন তাহলে কিন্তু আপনাদের পকেটটা সুন্দর করে বসানো যাবে না। এই তো এভাবে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নেওয়ার পরে এই যে এখানে এভাবে বসিয়ে নেবেন, আবার সেম এভাবে ঘুরিয়ে নেবেন, ঠিক আছে? ঘুরিয়ে নেবার পরে এভাবে বসে বসাবেন। বসানোর পরে এই যে এভাবে ভেঙে ধরবেন, ধরে এই যে নেওয়ার পরে এখন রাউন্ড ঘুরাই সেলাই করে ফেলবেন। এখানে এই যে মাঝামাঝি যে কাটমার্ক আছে কাটমার্ক ধরবেন, আর এই যে এই সেলাই এই মার্কিং ধরবেন, এভাবে ধরবেন। ধরে দেখবেন লুজ ফিটিং আছে কিনা, যেটা একটু লুজ থাকবে সেটা একটু লুজ দিবেন, যেটা ফিটিং থাকবে সেটা একটু টান করবেন, দেখে সেলাই করে ফেলবেন।
হুম।
এই যে পয়েন্ট, এটার সাথে আপনারা সেম এই যে এটা মিলাবেন, যেহেতু এটা বড় হয়েছে সেহেতু এই যে এখানে আরেকটা কুচি বসিয়ে দিবেন।
বলুন বলুন, দাঁড়াও।
এই দেখছেন এখন সেম মিলে আসছে।
হুম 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 করে দাও ভাত
দেখছেন এইভাবে কমপ্লিটে দেখবেন সেলাই হয়ে যাবে আপনাদের।
বন্ধ করে দাও এখন।
এই।